আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ক্লাসে। এন্ড আজকের ক্লাসটা হচ্ছে ওয়ান শট রিভিশন ক্লাস বা ওয়ান শট ক্লাস, যেটা হচ্ছে তোমাদেরকে সামনে যাদের HSC HSC পরীক্ষা অথবা যাদের কলেজের পরীক্ষা আছে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা এই ক্লাসটা অল্প সময়ে আমরা কিভাবে পারি যে অল্প সময়ে এই যেই টাইপের ম্যাথগুলো আমাদের ভর্তি HSC পরীক্ষা আসে সেগুলো সমাধান করা। তো আজকের ক্লাসটা হচ্ছে আমি সুজন তোমাদের সাথে আছি। অ্যান্ড আশা করি তুমি যদি পঁচিশ বা ছাব্বিশ বছরের পরীক্ষার্থী হও, তো আশা করি তুমি ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত করবে, তোমার উপকার হবে, এতটুকু আমি বলতে পারি। তো চলো, এটুকু হচ্ছে কথা, ওয়ান শট রিভিশন ক্লাস বা ওয়ান শট ক্লাস। তো এখানে তোমার জাস্ট বোর্ড প্রশ্নের যে সিকিউগুলো আসছে সেই সিকিউগুলো আলোচনা করবো। চব্বিশ সালে সিকিউগুলো আজকে আলোচনা করার চেষ্টা করব, তার পরবর্তী তেইশ সালে, তারপরে বাইশ, অ্যান্ড তারপরে হচ্ছে একুশ। ওকে, আসো আমরা আজকে একটা সিকিউ নিয়ে আলোচনা করবো। এই সিকিউটা অনেকগুলো বোর্ডে আসছে এবং অনেকগুলো গুরুত্বপূর্ণ একটা সিকিউ। তো এই সিকিউটা আমরা কীভাবে সমাধান করতে পারি সেটুকু হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। দেখো আমাদের এই সিকিউ আমাদের কি কোথায় কোথায় আসছে, চট্টগ্রাম বোর্ড আসছে, চট্টগ্রাম বোর্ড চব্বিশ সালে আসছে, রাজশাহী বোর্ড একুশ, ঢাকা বোর্ড উনিশ এবং রাজশাহী বোর্ড সতেরো আসছে। তো এই টাইপের প্রশ্নগুলো আমাদের প্রচুর পরিমাণ প্রশ্নে আসে। কারণ এই টাইপের প্রশ্নগুলো কীভাবে আনসার করতে পারি, দেখো আমি আগে প্রশ্নটা পড়বো তারপর আনসার করবো। দেখো পঞ্চাশ কেজি বড় একজন শ্রমিক বিশ কেজি বড় একটি বস্তু নিয়ে চিত্র অনুযায়ী ডাল বেয়ে কিউ থেকে আমাদের কোথায় পৌঁছালো, পি বিন্দুতে পৌঁছাইছে। কোথায় পৌঁছাইছে? পি বিন্দুতে পৌঁছায়। দেখো এই পি কিউ পথে ব্যবহার করলে পরে আর কিউ পথে গেল এবং পি কিউ পথ ব্যবহার করে, দেখো পি কিউ পথ ব্যবহার করে আবার কোথায় গেছে, আর কিউ পথ বরাবর গেছে। দেখো পরে আর কিউ পথে গেল। তো উভয় ক্ষেত্রে আদি বেগ কি আছে, একই আছে। উভয় ক্ষেত্রে কি আছে, আদি বেগ একই আছে। এবং কিউ বিন্দুর বেগ শূন্য। কোথায় বলছে, এই যে এই বিন্দুতে আমাদের কি বেগটা কত, শূন্য আছে। দেখো আমাদের এই ডাটাটা দিয়ে দিয়েছে, চিত্র দেখতে পারতেছো, এই পি কিউ ডাল, এখানে একটা বেগ দিয়েছিল, এই ব্যক্তি তো বোঝা নেই কি করতেছিল, এই পি বিন্দুতে যাচ্ছিল কিউ থেকে, এখানে ব্যাগটা আদি ব্যাগটা কত, কিউটা হচ্ছে কত, শূন্য, এত ব্যাগে যাচ্ছে। আমার এই বিন্দু থেকে এই বিন্দুতে যাচ্ছে, তার মানে এতটুকু উচ্চতা, তাহলে এইখান থেকে এইটুকু যাইতে আমার কাজ হচ্ছে কতটুকু সরণ অ্যান্ড বল কতটুকু প্রয়োগ হইতেছে, সেটা হচ্ছে এই বস্তুটার বল এবং কি অভিকর্ষ ত্বরণের গুণফলের সমান। আর এইখান থেকে এইটুকুর পথ আমার বের করতে হবে, এই বিন্দুতে যাইতে, এখান থেকে যাইতে এই বিন্দুতে যাইতে কতটুকু কাজ হইতে সেই আমার কাজটা বের করতে হবে। আমরা নর্মালি কাজ ইকুয়াল টু আমরা কি জানি বলো তো, আমরা কাজ equal to W equal to F S জানি না, আমরা কাজ ইকুয়াল টু কি জানি নর্মাল, আমরা কাজ কাজ সমান আমরা কি পড়ছি বলো তো, আমরা কাজ সমান পড়ছি কাজ ইকুয়াল টু কাজ ইকুয়াল টু বল ইন্টু কত, সরণ।
তাই না? এই বল ইন্টু সরণ, নর্মালি বল ইন্টু সরণ, বল সরণটা কি একদম স্ট্রেট লাইন হয়। তো এখন চিন্তা করো এই বস্তুটাকে তুমি এইখান থেকে এইটুকু তুমি, তাহলে সরণ কতটুকু হয়েছে তোমার এই বিন্দু থেকে এইটুকু, এটার স্ট্রেট লাইন একটা চিন্তা করো এইটুকু, এটা তার সরণ ঘটে না। তো তোমার এইটুকুর উচ্চতাটা তুমি বের করতে পারো, তাহলে কাজটা অনায়াসে বের করতে পারবে, বুঝছো? তো এখন আসো, আমি এইখান থেকে কি করবো, কি কি দেওয়া আছে সেগুলো একটু লিখবো। তাহলে আমরা সমাধান করি। ক নম্বর প্রশ্ন দেওয়া আছে কি, কার ভর? শ্রমিকের ভর। তাহলে আমরা মোট ভরটা দেখবো, আমি শ্রমিকের ভর এবং বস্তুর ভর, এত কেজি ভর একজন শ্রমিক, এত কেজি ভর একটা বস্তু, তাহলে মোট ভরটা আমরা দেখি। দেখো শ্রমিকের ভর, শ্রমিকের ভর কত? এম ওয়ান কত কেজি? পঞ্চাশ কেজি। এবং বলছে বস্তুটার ভর, বস্তুর ভর কত? এম টু, তাহলে কত হবে? টোয়েন্টি কেজি। তাহলে আমার মোট ভর কত? মোট মোট ভর কত? এম ইকুয়াল কত পাবো? মোট ভর হচ্ছে পঞ্চাশ আর বিশ, সত্তর কেজি, এত কেজি। এইটা হচ্ছে তোমার মোট ভর পাইলাম। এখন তোমার কাজ কি? তাই আমাদের বের করতে হবে এই বিন্দুতে কাজ, তাহলে এইখান থেকে এইটুকু সরণ, কিন্তু আবার এই অ্যাঙ্গেলটুকু বলে দিচ্ছে, কত বলছে? পঁয়ত্রিশ ডিগ্রি বলে দিচ্ছে। তাহলে একটু চিন্তা করতো, আমরা এখানে যদি একটা বিন্দু চিন্তা করি এম ধরে নাও, হ্যাঁ, এই যে ত্রিভুজটা ও কিউ এন, এই ত্রিভুজটা কি সমকোণী ত্রিভুজ না? তো এখানে তুমি এই বিন্দু থেকে এখানে দেখো পি কিউ বলে দিচ্ছে, এই বিন্দু থেকে এই বিন্দু দূরত্ব বলে দিচ্ছে, তাহলে তুমি এই বিন্দু থেকে এই বিন্দু দূরত্ব, এই বিন্দু দূরত্ব সমান না, সমান্তরাল যেহেতু, এই দূরত্বটুকু বের করতে পারলেই তো হলো। তো তোমার এইখান থেকে ধরে নাও এটুকু হচ্ছে আমাদের এইচ, এটা এইচ, আমরা এটা জানি না। উচ্চতা কত? উচ্চতা হচ্ছে, উচ্চতা হলো এইচ, এটা আমরা জানি না, এটা আমরা বের করতে, অনেক সময় উচ্চতা বের করতে বলতে পারে, এটা আমরা জানি। দেখো আমরা জানি কৃতকাজ, তাহলে এখানে লেখো আমরা জানি, আমরা জানি কৃতকাজ, কৃতকাজ equal to W equal to কত পড়ছো? W equal to F S, S এর জায়গায় কত হবে? এইচ হবে না? এফ এইচ, বুঝছো? এফ এইচ, এফটা কত? এই বস্তুটার মোট ভর ইন্টু অভিকর্ষ ত্বরণ, তাহলে এম জি এইচ। এখন এইচ এর মানটা কি তুমি জানো? জানো কি জানো? এই কোণের মানটা জানো, অতিভুজ জানো, আবার উচ্চতাটা জানো। তাহলে আমরা কোণের সাথে অতিভুজ লম্বের সাথে সম্পর্ক করছি সাইন না? তাহলে আমরা কি করছিলাম বলো তো? এই ত্রিভুজটা যদি আমি চিন্তা করি সমকোণী ত্রিভুজ, তাহলে আমি কি হবে এইটুকু উচ্চতা বের করি, তাহলে এই এইচ ইকুয়াল টু কত পাবা? এইখান থেকে এইটুকু দূরত্ব, তাহলে পি কিউ কস সাইন কত? এই কোণের মান থার্টি ফাইভ ডিগ্রি। এইচ এর মানটা এখানে বসাবো, এম এর মান কত পাইছো? এম এর মান পাইছো তুমি গিয়া হচ্ছে মোট ওজনটা সত্তর, তাহলে এখানে তুমি বসাবা সত্তর into nine point eight into H এর মান কত? H P Q, P Q কত? পাঁচ না? পি কিউ হচ্ছে পাঁচ ইন্টু সাইন কত? সাইন হচ্ছে থার্টি ফাইভ। এইটুকু তোমার কাজ। এই কাজটা কত আসতেছে বলো তো? এই কাজটুকু তুমি ক্যালকুলেটর ইউজ করো, দেখো তোমার কাছে কতটুকু কাজ পাইতেছো।
বুঝছো? তুমি এইটুকুর কাজ করতে পাবা, এটার কাজ পাবা কি হচ্ছে উনিশশো কত, উনিশশো আটষট্টি দশমিক এইট টু এত জুল কাজ পাইতেছো। তো দেখো একদম সহজ একটা MATH আসছিল, এই মার্কটা ছিল কত, তিন মার্ক। লেখো এই টাইপের প্রশ্নগুলো তোমাদের HSC পরীক্ষা আসবে অথবা ADMISSION এরকম দিতে পারে ছোটোখাটো MATH, বুঝতে পারছো? তো চলো আমরা পরবর্তী MATH টা দেখি। ওকে, এই MATH টা, এই MATH টা যশোর বোর্ডে চব্বিশ সালে আসছে, একই প্রশ্ন, একই টাইপের প্রশ্ন। কি বলছে দেখো, আমাদের এখানে আমার একটা চিত্র দিয়েছে, বলছে বাসের চিত্রে, সেখানে বলছে বলছে চিত্রে গাড়িটির ভর বলছে কত, তিন হাজার কেজি, এর ক্ষমতা বলে দিয়েছে, ক্ষমতা বলছে কত এত, এবং অভিকর্ষ ত্বরণ বলছে কত এত, বুঝছো? এইটুকু আমাদের বলে দিচ্ছে, এবং এখান থেকে এইটুকু একটা দূরত্ব দিয়ে দিচ্ছে, এইটুকু দূরত্ব হচ্ছে পাঁচশো মিটার, বুঝছো? এইটুকু তুমি বুঝো। আগে যে MATH টা করলা তুমি এই MATH টা সেম জিনিস না, এখান থেকে আর কি বলছে দেখো, এ হতে বি বিন্দুতে যেতে, কোথায় থেকে, এ হতে বিতে, এই কোনটা, এইখান থেকে আমার বি বিন্দু যাচ্ছে, তার মানে এখান থেকে কতটুকু সরণ করছে, মানে কতটুকু উচ্চতা যাচ্ছে, তা এখান থেকে এইটুকুর উচ্চতা যা, এইখান থেকে এইটুকুর উচ্চতা যা, এইটুকুর উচ্চতা সেম, এই উচ্চতাটুকু বের করতে পারলে হলো। তার মানে এখানে যা যা দেওয়া আছে একটু লিখে ফেলো, তার মানে সমাধান করো। এটা তিন মার্কের জন্য আছে, তার মানে দেওয়া আছে, দেওয়া আছে, লেখো দেওয়া আছে, আমরা কি লিখতে পারি, এম ইকুয়াল টু আমরা কত, গাড়ির ভর, গাড়ির গাড়ির ভর কত, এম ইকুয়াল টু কত লিখবা, তিন হাজার কেজি না, তিন হাজার কেজি, গাড়ির ভর কত, তিন হাজার কেজি। একটু চিন্তা করো, এইচ এর মানটা কি তুমি জানো, জানো না, উচ্চতা, উচ্চতা বা সরণ বা এইচ ইকুয়াল টু আমরা এটা জানি না, এটা বের করো। আমাদের কি তো কাজ, কি তো কাজ, কি তো কাজ ডব্লিউ ইকুয়াল টু কত, এটা আমরা জানি না, তা আমরা এইটুকু বের করতে হবে। তাহলে আমরা জানি, এখানে লেখো, তাহলে আমরা জানি, আমরা জানি, আমরা জানি ডব্লিউ ইকুয়াল টু কত, এফ এইচ। এফ এর মান কত, বস্তুটা তুমি কি গাড়িটা কি উপরে যাচ্ছে না বি বিন্দুতে যাচ্ছে, যেহেতু বি বিন্দুতে বের করবো তখন কত, এম জি, কত M G, M G H. এখন এই যে একটু আগে চিন্তা করো এইচ এর মানটা তোমার কোনটুকু, এই উচ্চতাটুকু। এখন এখানে তুমি কোণের মান জানো, অতিভুজ জানো, লম্ব জানো, তাহলে আমার বের করতে হবে লম্বর মান। লম্ব সমান কি পড়ছে আমরা কস সাইন থিটা সংখ্যা আছে, লম্ব বাই অতিভুজ, তাহলে আমার কি বের করতে হবে, লম্বটা বের করতে হবে। তাহলে অতিভুজটাকে এই পাশে গুণ করতে হবে, সাইন অতিভুজ ইন্টু কি সাইন থিটা। তাহলে এখানে অতিভুজের মানটা বসাবো, তাহলে এম জি এম জি ইন্টু সাইন, এই জায়গায় কি আসবে? অতিভুজ, অতিভুজ কত? এসি, সাইন কত? সাইন কত? পনেরো ডিগ্রি, বুঝছো? এইটুকু বসো। তো এখন দেখো এমজি তো জানো, এমজি কত বলো তো? এমজি হচ্ছে তিন হাজার কেজি, কত বাবা? তিন হাজার ইন্টু অভিকর্ষ ত্বরণ কত? নাইন পয়েন্ট এইট ইন্টু এই এসির মান কত? পাঁচশো না? পাঁচশো ইন্টু কত? সাইন কত? পনেরো ডিগ্রি, বুঝছো? এইটুকু তুমি পাইতেছো। তাহলে এতটুকু যদি তোমার আসে তাহলে তোমার কাজ কতটুকু হবে? এটাকে তুমি ক্যালকুলেশন করলে কত পাবা বলো তো? এটা তুমি যদি একবারে ক্যালকুলেশন করো বা সাইন্টিফিকলি ক্যালকুলেটর দিয়ে ইউজ করো, তুমি একটু জানাবা ক্যালকুলেটর দিয়ে তোমার সাথে আমার আনসারটা মিলছে কিনা, বুঝছো? তাহলে এটার মান পাবে কি হচ্ছে three point eight zero three point eight zero four six into ten to the power four six into কত? Ten to the power six joule. এটা আনসার। তাই আমাদের কি করছে এই এ বিন্দু থেকে বি বিন্দু যাইতে কত কাজ। তাই আশা করি তুমি এই টাইপের প্রশ্নগুলো আসলে আনসার করতে পারবা। এসএসসি পঁচিশ ব্যাচ, ছাব্বিশ ব্যাচ, যে যে ব্যাচ থেকে হোক, যদি তুমি ইউটিউব থেকে ক্লাসটা করো অবশ্যই কী করবা, সাবস্ক্রাইব করে দিবা, লাইক করবা আর শেয়ার করে দিবা এবং বন্ধুদেরকে খুব সুন্দর করে কমেন্ট করে জানিয়ে দিবা যে হচ্ছে কি তোমাদের জন্য সিকিউ সলভ সিরিজ চলতেছে, যেহেতু তোমার সামনে পরীক্ষা, পরীক্ষার জন্য বেস্ট একটা প্রিপারেশন হয়ে যাবে আশা করি। সবাই ভালো থাকো, সবাই সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।